এটা এটা কি জায়েজ আছে?
আচ্ছা, ইসলামিক ভিডিও টিকটক করা যাবে না এরকম কি কোনো নিষেধ আছে?
প্রিয় ভাই এবং বোনেরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। বাংলাদেশে এমন একজন মাওলানা এবং কি তিনি বক্তা, তিনি মাওলানা বক্তা হয়েও তিনি টিকটক ভিডিও করেন। এই বিষয়ে আমি তাকে অনেক প্রশ্ন করেছি, আপনারা শুনেন তিনি কি বলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আচ্ছা, আপনি এত ছোট একজন মানুষ, মাথায় টুপি, আবার হচ্ছে আপনি এখানে কি করেন, টিকটক ভিডিও করতেছেন?
হ্যাঁ, টিকটক ভিডিও করতেছি।
আচ্ছা, টিকটক ভিডিও তো করা উচিত না, আপনি একজন হুজুর হয়ে টিকটক ভিডিও করতেছেন কি কারণ কি?
আসলে আমি টিকটক ভিডিও করতেছি, ইসলামিক ভিডিও করতেছি।
ও, ইসলামিক ভিডিও করেন আপনি টিকটকে?
হ্যাঁ, ইসলামিক ভিডিও করতেছি।
আচ্ছা, এই ইসলামিক ভিডিও কি আর টিকটকে করা যাবে, এটা এটা কি জায়েজ আছে?
আচ্ছা, ইসলামিক ভিডিও টিকটক করা যাবে না এরকম কি কোনো নিষেধ আছে?
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন আপনি।
কোনো নিষেধ নাই।
এনারা কি সবাই আপনার টিকটক ভিডিও দেখতেছে না?
হ্যাঁ, ওনারা শুটিং দেখতেছে।
আচ্ছা, তাহলে কি এটা বলা যাবে যে বাংলাদেশের মধ্যে এমন একজন বক্তা আপনি যিনি টিকটক ভিডিও করেন, এটা বলা যাবে?
হ্যাঁ, এটা বলা যাবে।
আচ্ছা।